أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. النبي أولى بالمؤمنين أنفسهم وأزواجه أمهاتهم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী মুমিনদের নিকট তাদের নিজেদের অপেক্ষা ঘনিষ্ঠতর এবং তার পত্নীরা তাদের মাতা। সূরা আহজাব ছয় নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নবী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের নিকট তাদের নিজেদের প্রাণের চাইতেও অধিক প্রিয়, ঘনিষ্ঠতর। তো এই আয়াতের প্রেক্ষাপটে আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই ছিলাম, তার সঙ্গে ছিলাম। এ সময় তিনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরা অবস্থায় ছিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার কাছে আমার প্রাণ ব্যতীত সবচেয়ে প্রিয়। আপনি আমার কাছে আমার প্রাণ ব্যতীত সবচেয়ে অধিক প্রিয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, সে সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তুমি সে পর্যন্ত ইমানদার হতে পারবে না যে পর্যন্ত আমি তোমার কাছে তোমার প্রাণের চেয়েও অধিক প্রিয় না হই। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, এখনই আপনি আমার কাছে আমার প্রাণের চেয়েও অধিক প্রিয়। এ সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওমর, এখন প্রকৃত মুমিন হলে। বুখারী শরীফের হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো বত্রিশ নম্বর হাদিস। তো সম্মানিত ভিউয়ার্স, প্রিয় ভাইরা, হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু গুরুত্বপূর্ণই নয়, মারাত্মক একটা হাদিস। যে হাদিস যে হাদিসের প্রমাণ বা এটার রেজাল্ট, এটার জের এমন একটা পর্যায়ে যাচ্ছে যে এটা যদি আমরা একটা মিটার ধরি, একটা মিটার হিসাবে যদি এই হাদিসটাকে এবং এই কোরআনের আয়াতটাকে যদি আমরা গ্রহণ করি এবং নিজেদের দিকে যদি আমরা এটাকে আমরা সঁপে দেই, নিজেদের দিকে যদি আমরা এই হাদিসটা একটু লক্ষ্য করি যে আসলেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে কাছের একজন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, যার ব্যাপারে বলছেন যে ওমর রাদিয়াল্লাহু আমার পরে আমার পরে তো আর নবী হবে না কেউ, যদি নবী হতো তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওমর ও নবী হয়ে যেত। এখানে একটা বিষয় লক্ষণীয় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে নবী হওয়ার মতো বৈশিষ্ট্য গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছিলেন। তো তেনার ক্ষেত্রেও তিনি বললেন যে তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমার নিজের জানের চেয়েও আমাকে অধিক প্রিয় মনে না করবে। তাহলে এখন আমরা নিজেদেরকে কে কতটুকু ইমানদার হিসাবে আমরা পরিচয় দিতে পারি নিজেদের কাছেই? আসলে কি আমরা পেরেছি সমস্ত কিছুর উপরে আমাদের প্রিয় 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 নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক প্রিয় মনে করতে পেরেছি? সেটা আমাদের সকলের নিজেদের বিচারের বিষয়, ভাবার বিষয়। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সমস্ত কিছুর উপরে আমাদের প্রিয় প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য দেওয়ার জন্য, তার আদর্শকে আমাদের সমস্ত কিছুর উপরে প্রাধান্য দেওয়ার জন্য, তার সুন্নাতকে আমরা যেন আঁকড়ে ধরতে পারি। এর জন্য যে যা মনে করুক, যে অখুশি হোক, সেটা আমাদের অবশ্যই দেখার বিষয় নয়। কারণ আমি যদি ইমানদার না হই তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পছন্দ করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে গ্রহণ করবেন না এবং আমি অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উক্ত আয়াত এবং হাদিসের আলোকে আমাদের জীবন গঠন করে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।